আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি পিঠার রেসিপি নিয়ে আসলাম, দুধ পাকন পিঠা বা দুধ পিঠা, যে যেই নামে বলুক না কেন, পিঠাটা অনেক মজার, অনেক সুন্দর একটি পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা। ইয়ামি আর স্পঞ্জি, নরম তুলতুলে এই দুধ পাকন পিঠা। চলে আসুন রেসিপিতে। পিঠাটা বানানোর জন্য আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি আর চুলাতে একটি পাতিলে পানি বসিয়ে দিলাম আর পানিতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে আসছে, এখন আমি ময়দাটা দিয়ে দেব। তা আপনি এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই ময়দাটা ইউজ করবেন। ময়দাটা ইউজ করলে পিঠাটা স্পঞ্জি হবে, নরম তুলতুলে হবে। তো এই যে আমি ময়দাটা দিয়ে এখন একটি ডো তৈরি করে নেব। তো এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। তো আপনাদের কাছে ঘি যদি না থাকে রান্নার তেলটা দিতে পারেন, এতে আপনার ডোটা হাতে লাগবে না আর ডোটা একটু নরম হবে। আর সাথে দিয়ে দিলাম একটি ডিম। তবে ডিম দিলে কোনো টেনশন নেই, ডিমের কোনো গন্ধ থাকবে না, একদমই থাকবে না। তো আপনি চাইলে এটাকে ইগনোর করতে পারেন। তো ডিমের কোনো গন্ধ থাকে না, ডিমটা দিলে ডোটা একদম সফট হবে, নরম হবে। এই যে দেখুন হাতে লেগে থাকবে না এবং সফট হয়েছে। তো এই যে এখন এটাকে আমি একটু গোলাকারে করে এরকম একটা শেপ করে, তো এখানে একটি কাঠি অথবা যেটা দিয়ে পারেন এই মাঝখানে একটি ছিদ্র করে নেবেন। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়ে করছি, কেউ হাসবেন না। আর পাশ দিয়ে এই যে এইভাবে একটি ডিজাইন করে নেবেন। তো এটা চামচ দিয়েও করা যায় বা কাঠি দিয়ে, যে যেটা দিয়ে করেন, একদম ফুল আকারের ডিজাইন। তো ডিজাইনটা অনেক সুন্দর হয়, একদম ফুলের মতো দেখতে হয়। তো এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এই যে অনেক সুন্দর একটি পিঠা, ফুল পিঠা। তো এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি এখানে। এখন ভাজার পালা। পিঠাগুলো অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজাদার। মেহমান আপ্যায়নে এই পিঠাটি অবশ্যই তৈরি করে খাওয়াবেন। তো এই যে চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম তেল। তো তেলটা একদম গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় পিঠাটা দিতে হবে। তো আমি এই পিঠাটা একদম লাল করব না, সাদাই রাখবো। মিডিয়াম টু লো আছে পিঠাগুলো ভাজতে হবে, যেহেতু পিঠাগুলো একটু মোটা। তো হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেবে। এক পিঠ হলে আরেক পিঠটা উল্টে দেব।
এই যে এরকম হালকা হালকা করে বেশ বা ভেজে নিতে হবে, একদম কালার আসা যাবে না। তো একদম মিডিয়াম টু লো আছে পিঠাটা ভাজতে হবে, যেন ভিতরটাও হয় ভালোভাবে। তো এক এক করে আমি সবগুলো পিঠা উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয় ভিতরে। তো এই যে দেখুন, এই পর্যায়ে তুলে নিলাম পিঠাগুলো। এক এক করে সবগুলো পিঠা এখন তুলে নেব। আর এখানে পিঠা চোবানোর জন্য দুধটা রেডি করে নিতেছি। তো আমি গুড় দিয়ে রেডি করব, চিনি দেব না, খেজুরের গুড়। তো গরম মশলা দিয়ে গুড় দিয়ে দুধটা তৈরি করে নিছি। আর এই যে দেখুন পিঠাটা আমি ভেঙে দেখাচ্ছি একটা, ভিতরে অনেকটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। এভাবে আমি একটা পিঠা অলরেডি খেয়ে নিয়েছি, অনেক মজা হয়েছিল, এভাবেই খেতে মজা লাগে। এই যে দেখুন একদম ভালোভাবে হয়েছে। আর এখানে আমার দুধটাও রেডি হয়ে গেছে, যে দুধের শিরাটাতে আমি পিঠাটা চুবাবো। তো এই যে খেজুরের গুড় দিয়ে করাতে কালারটা অনেক সুন্দর আসছে। তো এটা চিনি দিয়েও করা যায়, যার কাছে যেমনটা ভালো লাগে। তো আমার কাছে যে কোনো পিঠা রান্না করলে, পায়েস রান্না করলে খেজুরের গুড়টা ইউজ করতেই ভালো লাগে আমার, ওটার ফ্লেভারটা অনেক আমার পছন্দ। তো এই যে আমার অলরেডি হয়ে আসছে। তো এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। তো আপনারা চাইলে এখানে বাদাম পেস্ট করে ওটা দিতে পারেন, ওতে টেস্ট ভালো আসে। তো আমার হাতের কাছে এখন বাদাম ছিল না, তাই আমি এখানে এক কাপ গুঁড়ো দুধকে লিকুইড করে এখন মিশিয়ে দেব। এতে একটু ডোটা ঘন হবে আর খেতেও আলাদা টেস্ট আসবে গুঁড়ো দুধের কারণে। তো বাদাম দিলে আরও একটু মজা হবে, বাদামটা দেওয়ার ট্রাই করবেন। তো এই যে আমি এখন ফুটিয়ে নিতেছি দুধটাকে ভালোভাবে। আর পিঠাগুলো দুধে দিতে হলে আপনার দুধটা একদম গরম অবস্থায় দেওয়া যাবে না, একটু হালকা কুসুম গরম অবস্থায় দিবেন, নয় পিঠাটা ভালো হবে না। তো এই যে আমার অলরেডি দুধটা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। এই যে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিতেছি। তো পিঠাগুলো দিয়ে চেষ্টা করবেন সকালে বানালে সন্ধ্যায় খাওয়ার জন্য, বা সন্ধ্যায় বানালে সকালে খাওয়ার জন্য। এতে ভালোভাবে ভিতরে শিরাটা ঢোকে আর পিঠাটা একদম নরম তুলতুলে হয়, খেতেও ভারী মজা হয়। তো এই যে আমি একটা একটা করে পিঠাগুলো দিতেছি, দেখুন পিঠাগুলো কিভাবে চুষে নিচ্ছে দুধটাকে।
তো এই যে আমি সবগুলো এখানে দিয়ে দেব। এখন কাঠের সাহায্যে আমি এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে দেব যাতে ভালোভাবে শিরাটা ঢুকে। তো আমার সম্পূর্ণ পিঠার রেসিপিটা যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে আমাকে একটা লাইক করে দেবেন ভিডিওতে, এতে আমার ভিডিও করার আগ্রহ জাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন অলরেডি আমার পিঠাগুলো ফুলে উঠতেছে, অনেকটা ফুলেও গেছে। তো এইভাবে যদি আমি সারা রাত রেখে দিই তাহলে আরও অনেক ফুলে যাবে। তো আমি আসলে পিঠাটা সারা রাত্রের জন্যই রেখে দেব, একদম সকালে পরিবেশন করব। অনেক মজা ইয়ামি এই দুধ পাকন পিঠাটা অবশ্যই ঈদে স্পেশালভাবে বানিয়ে নেবেন মেহমানদের জন্য। আপনার প্রশংসা সবাই পঞ্চমুখ হবে। অনেক মজাদার এই পিঠাটা, দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। এই যে দেখুন সারা রাতে রেখে দিছি, এখন দেখুন অনেকটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, মিষ্টির দোকানের মিষ্টির মতো। যেমন নরম তুলতুলে দেখতে ইয়ামি, তেমন মুখে দিলে একদম মিলিয়ে যায় এই দুধ পাকন পিঠাটা। তো আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।